মৌলভীবাজার সকল নদ নদীর পানির বিপদসীমার উপর দিয়ে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে। পানির তীব্র বেগের কারণে মনু নদীর শহর রক্ষাতে হুমকির মুখে রয়েছে। যে কোনো সময় শহরের বাঁধ উপচে ভেঙে পানি শহরে প্রবেশ করতে পারে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক, যারা বিল্ডিংয়ের নিচতলায় বসবাস করছেন, তাদেরকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুই, ব্যবসায়ী অন্যান্য প্রতিষ্ঠানের নিচতলার মালামাল নিরাপদ স্থানে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। তিন, গবাদি